আবার আমার আগে গরুকে দিবে বাংলাদেশ সীমান্ত এলাকায় জাল আধার কার্ড জাল কাস্ট সার্টিফিকেটের তৈরি হল বাংলাদেশে অনুপ্রবেশকারীদের জন্য তৈরি হতো জাল আধার কার্ড তৈরির সম্ভাবনা রয়েছে পুলিশের ঘটনায় গ্রেফতার করা হয়েছে দুজনকে ঘটনাটি মুর্শিদাবাদের লালগোলা থানার অন্তর্গত চোয়াপাড়া এলাকায় ঘটনায় গ্রেফতার হয়েছে আবু সুফিয়ান রঘুনাথগঞ্জের জোড়াগাছা এলাকার বাসিন্দা ও শাহিন আক্তার লালগুলার চুঁয়াপাড়া এলাকার বাসিন্দা গতকাল রাতে লালগোলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে চাওয়াপাড়া এলাকার একটি দোকানে হানা দেয় সেখানে গিয়ে দেখে জাল আধার কার্ড জল কাস্ট সার্টিফিকেট তৈরি হচ্ছে এছাড়াও সেখান থেকে প্যান কার্ড তৈরি হচ্ছে এরপর দুজনকে গ্রেফতার করা হয় এছাড়া এইসব নথিপত্র তৈরি সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয় আট দিনে পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হবে তার সঙ্গে আরও অনেকেই জড়িত আছে বলে মত এসডিপিও ভগবান গোলার বাংলাদেশের জন্য আধার কার্ড তৈরির সম্ভাবনাও রয়েছে

আমরা গতকাল একটা সোর্স ইনফরমেশন মাধ্যমে খবর একটি দোকানে আধার কার্ড কার্ড সার্টিফিকেট প্যান বানানো হচ্ছে এবং সাথে সাথে আমাদের লালগোলা থানার পুলিশ অফিসার সেই জায়গায় রেড করে এবং যেগুলো দেখতে পাচ্ছেন একটা প্রিন্টার মেশিন একটা ফিঙ্গার প্রিন্ট ডিভাইস ল্যাপটপ দুটো